আজকে আমাদের এই জনসভায় জনসভা জনসমাবেশ। আমলাতন্ত্র জনগণের একটি শত্রু। এটি এমন এক যন্ত্র যেখানে মানুষ নেই, মানবতা নেই, জবাবদিহি নেই। একজন কৃষক দিনের পর দিন অফিসে ঘুরে ঘুরে শুধু একটি সার্টিফিকেটের অপেক্ষায়, কিন্তু কোনো তারা লোনের অপেক্ষায়, কিন্তু তারা কোনো ব্যবস্থা পাচ্ছে না। একজন প্রতিবাদী নাগরিককে নথির অভাবে, অযোগ্য নথির অভাবে ন্যায্য অধিকার হারাতে হয়। তারা ঘুষের সিস্টেম চালু করেছে, কোনো জায়গায় ঘুষ না দিলে কাগজ আটকে থাকে। বন্ধুগণ, আমরা নির্বাচিত প্রতিনিধিদের কাছে হিসাব চাইতে পারি, কারণ তারা আমাদের ভোটে আসে, কিন্তু আমরা তারা চিরস্থায়ী ক্ষমতার কাঠামো গড়ে তুলেছে। সরকার বদলায়, শাসক বদলায়, কিন্তু এই আমলাতন্ত্র একই থাকে। তারা রাষ্ট্র চালায় নিজেদের মতো করে। এই অনির্বাচিত আধিপত্যই আমাদেরকে ফ্যাসিবাদ তৈরি করার, আমাদের রাষ্ট্রের মধ্যে ফ্যাসিবাদ তৈরি করে রাখছে। আমরা চাই না এই কাগজের পাহাড়ের মধ্যে জনগণের ভবিষ্যৎ, জনগণের সিদ্ধান্ত আটকে থাকুক। অচিরেই এই স্বৈরাচারের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলুপে এই আমাদের উৎখাত করতে হবে। তাদের স্বৈরাচারী কালো হাত ভেঙে দিতে হবে আমাদের একত্রিত হয়ে। আমরা জনগণকে বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। কোনোভাবে এই ফ্যাসিবাদের দোসরদের মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। কমরেডগণ, এই লড়াই তৈরি হয়েছে, এই লড়াই শুরু হয়েছে জনগণের ভবিষ্যৎ রক্ষায়। আমলাতন্ত্রের শিকড় সম্পূর্ণ উপড়ে ফেলতে হবে, এক মুহূর্ত দেরি নয়। আসুন আমরা একযোগে বলি, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ধন্যবাদ সকলকে।
আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই মঞ্চের বিভিন্ন নেতারা বক্তব্য দিচ্ছেন। তাদের প্রতিবাদী কথায় তারা বোঝাতে চাচ্ছেন যে এই সচিবালয়ের মধ্যে সচিবালয়ে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত তাদেরকে তারা।